হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো দেখো, আজকে তোমাদের কোলবালিশের খোলটি আমি খুব সহজ উপায়ে একদম শিখিয়ে দেব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা মিস করো না, পুরো ভিডিওটা দেখে নাও, তোমরা নিজেরাই ঘরে বসে বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। তো আমি প্রথম বালিশটি নিয়েছি। বালিশের তোমাদের যে লম্বাটা রয়েছে তোমরা এইভাবে লম্বাটা মেপে নেবে। তো আমার এখানে লম্বাটা 34 ইঞ্চি এসছে। আর যে এই রাউন্ডের গোলটা, এটা এই দেখো ঠিক এইভাবে নিয়ে আমরা কিন্তু মেপে নেব। আমি এখানে এই যে 28 ইঞ্চি এসছে, তো এই দুটো মাপ কিন্তু আমাদের খোল বানানোর সময় প্রয়োজন হবে। তো আমি একটি পুরনো নাইটি নিয়ে নিয়েছি, এটাতে কোনো সমস্যা নেই, কেন কি যেহেতু খোলটা ভেতরে থাকবে সেহেতু কাপড়টা বেশ শক্ত রয়েছে, তো আমি এটা দিয়ে বানাবো। তো দেখো, দুই ভাঁজের একটা কাপড় নিয়ে নিতে হবে প্রথমে। খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে আর বন্ধ দিকটা আমার দিকে। তো লম্বা রয়েছে 34 ইঞ্চি আর গোলটা রয়েছে কিন্তু 28 ইঞ্চি। এই মাপেই কিন্তু আমরা কাটিংটা করব। তো প্রথমে আমরা লম্বাটা নিয়ে নিচ্ছি, 34-এর সাথে আর 1 ইঞ্চি যোগ করব সেলাইয়ের জন্য। তো এখানে আমাদের কিন্তু 35 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আমরা স্কেল দিয়ে দাগটাকে সোজা করে নেব। তো দেখো, তারপরে আমরা গোল যে রাউন্ডের মাপটা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে আমাদের কত আসছে, এটা 14 ইঞ্চি। 28কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কিন্তু 14 ইঞ্চি আসছে, আর তার সাথে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করব। তো বন্ধুরা, আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা কিন্তু চাইলে গিয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। আরও যেসব ভিডিও শিক্ষামূলক রয়েছে, তোমরা প্রথম থেকে সেলাই শিখতে চাইছো, তো তাদের জন্য আমি একদম প্রথম থেকে শুরু করেছি। তোমরা গিয়ে কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিজেরা ঘরে বসে সেলাই শিখে নিতে পারো। তো 15 ইঞ্চিতে আমি কিন্তু দাগটা দিয়ে সোজা করে দাগটাকে কেটে নিয়ে এবার আমি কাপড়টাকে কিন্তু সুন্দর করে কেটে সমান করে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন ভিডিও কিন্তু আমি দিতে থাকবো। তো এখানেও একটা দু ভাঁজের কাপড় নিয়ে নিয়েছি, আর ঠিক এরকম একটা গোল টাইপের আমি একটা মুটকি, মানে কৌটার মুটকি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে এরকম মুটকি না থাকলে এটা কোনো মাপের কোনো ইয়ে নেই, মোটামুটি 4 ইঞ্চি মাপের আর কি গোল রাউন্ড করে ইয়ে করে কেটে নিলেই সুন্দর হয়ে যাবে জিনিসটা।
তো এই যে দুটো জিনিস নিয়ে আমরা কিন্তু এখন চলে এসেছি সেলাইয়ে। তো একটা গোল আমি রেখে দিচ্ছি, আর যে কাপড়টা আমরা কেটেছিলাম সেটাকে পুরোটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এবার এই রাউন্ডের ওপরে মানে গোল কাপড়টার ওপরে আমরা এই লম্বা কাপড়টাকে আস্তে আস্তে সেট করব। তো এইভাবে দেখো বসিয়ে দিচ্ছি। এখানে একটুখানি সেলাই আমি করব না, একটুখানি ছেড়ে আমি সেলাইটা শুরু করব। তো এইভাবে দেখো আস্তে আস্তে, যেহেতু আমি একটা গোল কাপড়ের ওপরে সেলাইটা করব সেহেতু অনেক আস্তে আস্তে করবে যারা প্রথম রয়েছে, তাহলে কিন্তু সুন্দরভাবে ফিনিশিংটা আসবে। এরকম দেখো ছোট্ট ছোট্ট কুচি কুচি দিয়ে আমি এই কাপড়ের ওপরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করছি। সুইটা কিন্তু একটুখানি উঠিয়ে উঠিয়ে নিতে হবে, যেহেতু এটা এই যে ঘোরাচ্ছি সেহেতু একদম কিন্তু সুই সোজা রেখে করলে হবে না। তো এইভাবে সুইটাকে একটু পরপর ঘুরিয়ে নেবে আর সুন্দর করে এইভাবে কুচিগুলো দিয়ে এই কাপড়ের ওপরে পুরো কাপড়টাকে কিন্তু সুন্দরভাবে সেট করে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের তাও যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো দেখো একটুখানি যে বাকি রেখেছিলাম ওই জায়গাটায় কিন্তু আমরা মানে একেবারে শেষের মুখে চলে এসেছি। তো দেখো এবার আমি সুইটাকে বের করে নিয়ে এই কাপড়টাকে জোড়া লাগিয়ে দিচ্ছি, মানে একেবারে এই যে লম্বা যে সেলাইটা রয়েছে সেটা কিন্তু আমরা করব। তো এখানে আমি মুখটা ভালো করে আটকে নিয়ে কিছুটা সেলাই করে এসেছি। এবার আমরা যে তুলো ভরার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা এখান থেকে তৈরি করব, মানে কিছুটা জায়গা আমরা এখানে ফাঁকা রাখবো। এটা কোনো মাপের বিষয় নেই, যদি বলো তাও মোটামুটি এই 4-5 ইঞ্চি মতো ফাঁকা রেখে তারপর তোমরা আবার একটা সেলাই করবে। পুরো সেলাই করে একেবারে আমরা নিচ অবধি চলে আসব, একদম শেষ। তো দেখো এই যে আমরা এখানে চলে এসেছি, এখানেও একটা গিট সেলাই দিয়ে দিলাম। এই যে এই জায়গাটা একটুখানি ফাঁকা রয়েছে, তো এখানটায় এই যে দেখো এখানটায় আমরা একটুখানি সেলাইটাকে পাকা করে দিচ্ছি যাতে সেলাইটা খুলে না যায়। এটা ওপর দিকটা, যে দিকটা আমরা আগে কমপ্লিট করেছিলাম প্রথমে। তো এইভাবে দেখো সেলাইটা দিয়ে আমরা এটাকে ভালো করে শক্ত করে নিলাম। তো এই দিকের তালিটা আমাদের রেডি। এবার ঠিক অপর সাইডের তালিটা কিন্তু এইভাবেই আমরা এর ওপরে বসিয়ে, মুখ কিন্তু রয়েছে দেখো সোজাসুজি মুখ দুটো রয়েছে, আর আমি কিন্তু উল্টো দিকটা এই যে সেলাই করছি, মানে নিচের গোল অংশটাও সোজা রয়েছে, প্লাস আমার কোলবালিশের খোলের যে কাপড়টা সেটাও কিন্তু সোজাসুজি পাটেই রয়েছে মুখোমুখি। তো এইভাবে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখো এটাও কিন্তু আমরা সেলাই করে কমপ্লিট করে ফেলেছি।
তো দেখো এই দুই দিকের তালি কিন্তু আমাদের লাগানো কমপ্লিট, এ পাশেরটাও এবং এ পাশেরটাও। এবার আমরা যেখান থেকে ফাঁকা রেখেছিলাম সেখান থেকে হাত ঢুকিয়ে এই কাপড়টাকে পুরো সোজা করে নেব। নেওয়ার পরে এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে এই দেখতে পাচ্ছ আমি সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার যেখানটা দিয়ে ফাঁকা রয়েছে সেই জায়গাটা দিয়ে আমরা তুলোটা ভরবো, তাহলেই কিন্তু আমাদের কোলবালিশের খোলটি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখো তারপরে সেলাই করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।